আসসালামু আলাইকুম, স্মার্ট আই কেয়ারে সবাইকে স্বাগতম। আমি Jamuna Future Park Smart Eye Care থেকে আমি রায়হান, আর আমার সাথে আছে জহিরুল ইসলাম। তো আমাদের শপের অ্যাড্রেসটা ফার্স্ট টাইমে আমি বলে দিচ্ছি। আমাদের শপের location Jamuna Future Park, level 4, block D, shop number 003B2। তো যমুনা ফিউচার পার্কে আসলেই আমাকে না পেলেও জহিরুলকে পাবেন, কারণ কি আমি অনেক সময় প্রোডাক্ট সোর্সিং এর কারণে থাকি, দেশ বিদেশে থাকতে হয়, তার কারণে আমি সাধারণত শপে কম থাকি। জহিরুল ইসলামকে পেয়ে যাবেন। তো ফার্স্ট টাইম আসো, এই ফার্স্ট টাইমে আমি কিছু লুজ প্রোডাক্ট দেখাচ্ছি। XR 128 GB, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়। iPhone 11, 12, যেগুলো আমার কাছে আসছে আগে ওগুলো আমি দেখাচ্ছি। iPhone 12 এর অনেকগুলা লুজ কোয়ান্টিটি আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,500 টাকায়। 35,500 টাকায় 128 জিবি। এগুলোর ব্যাটারি হেলথ থাকবে 88 থেকে 92, 93 পর্যন্ত। অনেকগুলো কোয়ান্টিটি আছে। এরপরে XS Max, iPhone XS Max পাবেন, এটা আমাদের কাছে 64 জিবি আছে, এটা পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। iPhone 11, 11-এরও অনেকগুলো কোয়ান্টিটি আছে। iPhone 11 128 GB, battery health same এইরকমেরই থাকবে, 88 থেকে 92, 93 এইরকমের থাকবে। কালার অনেকগুলো আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 29,500 টাকায়। তারপরে আছে iPhone 12, 11 Pro Max, 11 Pro Max 256 GB, এটাও ভালো প্রাইস থাকবে। এটা 88, 89 এরকমের ব্যাটারি হেলথ থাকবে, তিন দুটা আছে। এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 42,000 টাকায়। এরপরে আছে 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সেরও কালার আছে। 12 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 53,500 টাকায়। আর 256 জিবি পেয়ে যাবেন মাত্র 57,000 টাকায়। 256 জিবি পেয়ে যাবেন মাত্র 57,000 টাকায়। এরপরে আছে 12 প্রো, 12 প্রো অনেকগুলা কালার আছে। 12 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন 128 জিবি মাত্র 44,000 টাকায়। আর 128, 256 জিবি পেয়ে যাবেন মাত্র 47,500 টাকায়, 47,500 টাকায়। এরপরে আছে 13, 13-এরও অনেকগুলা কালার আছে, লুজ আছে। এটা আমাদের কাছে 13 128 GB, same same battery health similar প্রায়। এটার প্রোডাক্টের প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 46,000 টাকায়, 46,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে আছে আমাদের কাছে বক্স সহ কিছু প্রোডাক্ট, iPhone 11, iPhone 11-এর কিছু বক্স আছে। 11 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়। বক্স যাদের প্রোডাক্ট দরকার আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে iPhone 12, 12-এর 128 জিবি, 12-এর অনেকগুলা কালার আছে, অনেকের হোয়াইট কালার, পার্পেল কালার পছন্দ, এগুলো আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়, তো এরপরে 13-এর কিছু বক্স আছে, 13 বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। 13 বক্স পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। তো যারা এই অফারগুলো, অফারের প্রাইস প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের অফার সীমিত সময়ের জন্য থাকে। আমরা ম্যাক্সিমামই হোলসেল করে থাকি, হোলসেলের পাশাপাশি আমরাও চাচ্ছি যে হোলসেল প্রাইসটা আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনারা এই অফারগুলো পাইতে পারেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 ডেজ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছরের। এরপরে এই একটা প্রোডাক্ট আছে 14 প্রো, 14 প্রো একটা ধামাকা অফার থাকবে। এটা আশা করা যায় কেউ দিতে পারবে না। এটার 512 জিবি আমরা আপনাদেরকে প্রাইস দিব মাত্র 78,000 টাকায়। তো যারা যারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ। আর ইনশাল্লাহ অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন, এসে প্রোডাক্ট দেখবেন, দেখলেই নিতে হবে না, দেখার পরে পছন্দ হলে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। আমাকে না পেলেও সবসময় জহিরুলকে পাবেন। এবং কোনো ধরনের ইনফরমেশনের জন্য দরকার হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, আমার শপের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।